কলেজ লাইফ এমন একটা সময় মানে খুবই ভাইটাল সময় খুবই ভাইটাল সময় এই সময়টা তোমাকে নিজেকে সাজাইতে হবে নিজেকে পরবর্তী জেনারেশনের জন্য প্রস্তুত করতে হবে বুঝছো পরবর্তী ফাইটের জন্য প্রস্তুত করতে হবে এই টাইমটা টাফ যাবে ইনিশিয়াল টাইম অনেক টাফ যাবে নো আমারও এরকম গেছে অনেক টাফ গেছে অ্যাডজাস্ট করতে অনেক প্যারা হয়েছে বাট আই নেভার গেভ আপ আমার সাথে যারা ছিল যারা ভালো করছে দে নেভার গেভ আপ তারা ট্রাই করছে এক ঘন্টা না হলে দুই ঘন্টা পড়ছে বুঝছো রাত্রে দুই ঘন্টা কম ঘুমাইতে হয়েছে মেনে নিছে দুই ঘন্টা আড্ডা কম দিতে হয়েছে মেনে নিছে ডে ফেল এভরি বিট অফ বিট এভরি বিট অফ প্রেশার সব কিছু ফিল করছে অ্যাবসর্ভ করছে পালায় না এগুলা থেকে তো তোমরা না তোমাকে যা বলছি আমি আমার কথাগুলো যদি খাতায় লিখে রাখো এই অনুযায়ী চেষ্টা কর তোমার কলেজ লাইফ হবে আচ্ছা কলেজ লাইফে গিয়ে নতুন নতুন অ্যাডজাস্ট করতে এমনিতেই প্রবলেম হয় তার উপর একজন বলছে ভাই রিলেশনশিপ আমার মতে প্লিজ ডোন্ট গো ফর দ্যাট ওয়ান একটা নতুন টাইম তোমার অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগবে এর মধ্যে তুমি যদি আরেকটা অ্যাডজাস্টমেন্টকে দাঁড় করাও প্যারালালি তখন অনেক ক্ষেত্রে অনেক পড়াশোনা হ্যাম্পার হয় বা তোমার নট অনলি পড়াশোনা মেন্টাল পিসে হ্যাম্পার হতে পারে তোমার হ্যাবিচুয়েশন হ্যাম্পার হতে পারে সো আই স্ট্রংলি সাজেস্ট ডোন্ট গো ফর দ্যাট অনেকের আছে হয়তো তারও সেটাকে স্ট্রংলি ম্যানেজ করো কন্ট্রোল করো এইটা যাতে তোমার সবকিছুর উপর ছাপিয়ে না যায় সবকিছুকে কন্ট্রোল না করে এটা দিকে খেয়াল রাখো এই জিনিস পড়াশোনা কে তোমার হ্যাম্পার না করতে হবে সেদিকে খেয়াল রাখো তোমার সেদিকে খেয়াল রাখো যারা এখনো জানাই নেই যারা আছো খুবই মেনটেন করে পড়াশোনা আগে রিলিজিয়াস কাজ আগে তুমি আগে তারপর ওইটা সবকিছু আসবে সবকিছু আসবে চিল কোনো কিছু প্যারা নেই সবকিছু আস্তে আস্তে আসবে ওই সময়টা নিজেকে দিতে হবে এত তাড়াহরণের কোনো কারণ নেই জীবনটা মাত্র শুরু হয়েছে রাত কয়টা পর্যন্ত পড়া উচিত আমি বারোটা পর্যন্ত পড়তাম কলেজ লাইফে আমি বারোটা পর্যন্ত করতাম এরপর ঘুমাই যেতাম বারোটার আগে আমি সব পড়া শেষ করতাম কলেজে পড়ায় না তাও প্রতিদিন যেতে হয় আর এই ক্ষেত্রে তুমি কলেজে যাবা গিয়ে কলেজের যে ক্লাসটা থাকবে সেই ক্লাসে সেই বইটা ভালো করে পড়ার চেষ্টা করবা স্যারের কথাগুলো ওই ক্লাসে শেষ করে ফেলার চেষ্টা করবা কিন্তু যেতেই হচ্ছে আমরা কি করি জানো কলেজে যাই কলেজে যাওয়ার পর ক্লাসটা ওয়েস্ট করি পাশে পাশে আড্ডা দিয়ে স্যারের কথা শুনি না বা ক্লাসের মধ্যে তো বইটা নিয়ে যাওয়া যায় যে বইটা খুলে তারপর আছে আমি পড়ে ফেলি আমার পড়াটা করে ফেলি এরকম করে না ক্লাসের টাইমে ক্লাসের দুইটা ক্লাসের মাঝখানে যে টাইমটা দেখে ইউটিলাইজ করে না বাট আমি কিন্তু কলেজে গেছি আমার কলেজে কোনো মিস নেই একদম পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট ছিল কলেজ যাওয়া লাগছে আর আমি কলেজের টাইম টাইমটা ইউটিলাইজ করার চেষ্টা করি স্যাররা যা পড়ায় তা শোনার চেষ্টা করেছি এখন তোমার সাথে স্যাররা পড়ায় না আমি এটা মানতে নারাজ আমি বিশ্বাস করি স্যাররা পড়ায় আমি ওইদিকে যাচ্ছি না স্যাররা সিনেমা মানুষ ওইদিকে স্যার দোষ খুঁজে আমি যাচ্ছি না আমি বলবো তুমি তোমার ওয়ে ফাইন্ড আউট করো কারণ দায়টা তোমার সো কারোর উপর দোষ চাপিয়ে দিলেই কিন্তু শেষ না দোষ জারি থাকো আমরা ওইদিকে যাচ্ছি না বাট সলিউশন তোমাকে করতে হবে ওই টাইমটাই তোমাকে ইউটিলাইজ করার প্ল্যান করতে হবে আমাদের কথার সাথে মিলিয়ে গ্যাপটা ইউটিলাইজ করার চেষ্টা করতে হবে শুধু এক্সকিউজ দিলে হবে না মাই ডিয়ার স্টুডেন্টস এক্সকিউজ দিবে না অনেক অনেক হার্ডেলস থাকবে যারা ওই সব হার্ডেলস গুলাকে ম্যানেজ করে ভালো করার চেষ্টা করবে চেষ্টা করে যাবে তারাই অ্যাকচুয়ালি সাকসেসফুল হবে আমি বিশ্বাস করি তোমরা এখন থেকে এক্সকিউজ দিবা না ইউ উইল বি প্রবলেম সলভার তোমার আশেপাশে অনেক প্রবলেম হতে পারে আর তুমি সাম হাউ এনি হাউ তোমার বোল্ডনেস দিয়ে হোক তোমার ইন্টিগ্রিটি দিয়ে হোক সেগুলো ম্যানেজ করে ফেলতে হবে বুঝছো আচ্ছা এখন ভাই স্যাররা ক্লাসে আসে না তো আরো ভালো স্যাররা ক্লাসে না আসলে আড্ডা দিও না ফোন চাইবো না যে পিরিয়ডটা থাকবে ধরো তোমার বায়োলজি ক্লাস আমার ক্লাস ধরো তোমার কলেজে আমি টিচার আমি তোমার ক্লাসে গেলাম না তুমি কি করবা তানজিম স্যার আসলে কি বায়োলজি পড়াই আমি বায়োলজি বইটা খুলবো বায়োলজি বইটা খুলে ওই পড়া আমি পড়া শুরু করে দিব শেষ আমি কলেজ চেঞ্জ করতে চাই ওকে টক টু প্যারেন্টস তারপর দেখো কোন কলেজটা ভালো ওই দিকে তুমি শিফট করার ব্যবস্থা করো সবারই সেম প্রশ্ন যে ভাই কলেজ কে টাইম মেইনটেইন করবে দেখো আমি বলে দিয়েছি টাইম এক্সট্রাক্ট করো কোন জায়গায় টাইম অপচয় হচ্ছে সেটা খুঁজে বের করো ওইটাকে ইউটিলাইজ করার চেষ্টা করো ঠিক আছে কলেজের পিরিয়ড গুলোকে ইউটিলাইজ করার চেষ্টা করো লেকচারগুলো থেকে শেখো এই যে আমার লেকচার করছো যতক্ষণ লেকচার করবে ততক্ষণ খুব মনোযোগের সাথে যেটা ক্লাসের মধ্যে অনেক কিছু পড়া হয়েছে সেভাবে ফোকাস করতে পড়তে হবে বুঝছো শিক্ষকদের ক্লাসের মাঝখানে টাইম পড়তে হবে তুমি চেষ্টা করো ভাই অনেক মানুষ এই পারতেছে আমাদের কলেজের ছেলে পেলে কলেজে যায় ল্যাব করে ওইগুলা করার পরেও তারা আপনি যে পড়াশোনা করার সময় বের করে তার মানে এটা পসিবল যে পড়ার সময় বের করা তারা কি করতে হবে দেওয়া বন্ধ করতে হবে তো দুর্বল মনের অধিকারী হওয়া যাবে না বুঝছো বারোটায় ঘুমাইতে যাই সকাল বারোটায় ঘুমাইলে সকাল ছয়টায় উঠে যাবা এবং সবচেয়ে বেটার হয় তুমি যে আলি ঘুমিয়ে ফজরে নামাজ পড়তে পারো আরাফাত বাবির বায়োলজি মনে থাকে না টিপস আমি কিন্তু ফিয়ারলেসলি কিভাবে পড়বা বায়োলজি একটা বড় লম্বা ভিডিও দিয়েছি সেটা দেখবা আর ক্লাসে যেভাবে বলি বারবার পড়বা অ্যাক্টিভ রিকল করবা ভুল করবা আবার পড়বা আর প্রেশার ফিল ছাড়া করবা ঠিক আছে যে প্রেশার নেওয়ার দরকার নেই ঠিক আছে পড়বো মনে থাকবে ভুলে যাবে আবার পড়বো আবার পড়বো শেষ যে কখন তোমার সবকিছু মনে থাকবে তুমি বুঝতেই পারবো স্যার আমি শুধু ক্লাস করেছি এখন কি করবো অবশ্যই ক্লাস করার পর ক্লাসের সাথে মিলিয়ে বইটা পড়তে হবে প্র্যাকটিস করতে হবে ঠিক আছে আমার অনেক পড়া জমে গেছে তো যেটা করতে হবে তোমার অনেক পরাজয় হয়ে গেছে মানে তুমি আগে ফাঁকিবাজি করছো কিছুটা হলো বা সাম কিছুটা মিস হয়ে গেছে তোমার এখন প্রথম ম্যাটার হচ্ছে এখন আমার ডাবল পড়তে হবে ডাবল এফোর্ট এখন আমার কি ডাবল এফোর্ট এটা মনস্থির করতে হবে যে যাই হয়ে যাক সবকিছু কষ্ট সহ্য করবো এখন ডাবল এফোর্ট দিব রেগুলার ক্লাস করব এটা কোনোদিন গ্যাপ দিব না পাশাপাশি প্রতিদিন একটা একটা করে জমে যাওয়া ক্লাস দেখো মাস কষ্ট করো ম্যান কেমন যার আপ এইসব সেটা করতে হবে যদি ভালো কিছু করতেছ ক্লাসে নোট ম্যানেজ হই না ক্লাসে নোট করা ম্যানেজ হয় না তুমি ক্লাসের টপিকটা বুঝছো কিনা ঠিক আছে ক্লাসের পরটা ক্লাসের পরে পড়ে ফেলছো কিনা দ্যাটস ইনাফ কারণ এই যে আমি যা লিখি সবকিছু পাওয়া তোমার কাছে চলে যাবে রাইট অন্যান্য সাবজেক্ট টিচার যা লিখে সবকিছু তোমার হাতে চলে যাবে সো নোট করা খুব একটা ম্যান্ডেটরি ইস্যু না ক্লাসটা বোঝা ইস্যু ক্লাসের পর বইটা পড়া ইস্যু যদি এটা করো সব টপিক বোঝো নোট করা ম্যান্ডেটরি ইস্যু না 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 ভাই আমি 4.56 পেয়েছি এখন কি আমার বুয়েটের সুযোগ আছে হ্যাঁ এসএসসি রেজাল্ট বুয়েটে ম্যাটারই করে না তুমি এইচএসসি তে ফোকাস করো ভালো নাম্বার সহ জিপিএ ফাইভ এনসিওর করো ইনশাআল্লাহ তোমার বইতে সুযোগ এখনো আছে ইনশাআল্লাহ ফিজিক্স এক্সাম সেকেন্ড হয়েছে গুড ভেরি গুড বায়োলজি এক্সাম ফার্স্ট হতে হবে এখন তুরজ শুধু এই চ্যাপ্টার না তোমাকে যা পড়বা এইচএসসি লাইফে সবকিছুকে ফেভারিট ধরে নিতে হবে যেটা ফেভারিট এটা পড়ব না পড়ে তো উপায় নাই পড়া হয়ে গেলে তারপর ফেভারিট হয়ে বাদ দিয়ে দাও কোনো সমস্যা নেই বাট যখন যেটা পড়বা যখন যে সাবজেক্ট পড়বা এটা তোমার ফেভারিট হবে ওই সময় যেটাকে ভালো করে পড়তে হবে এটা আমার ফেভারিট সাবজেক্ট না হলে ওইটাকে মনে করতে হবে না চ্যাপ্টার হলে মনে করতে হবে চ্যাপ্টার এভাবে পড়তে ভালো লাগে নিয়ে সবকিছু পড়ো সবকিছুতে পারবেন সাল ওকে তাহলে অনেক কথাই বললাম যেহেতু এই কোয়ার্টারে এটা আমাদের একসাথে লাস্ট ক্লাস নেক্সট কোয়ার্টার আবারও দেখা ইনশাল্লাহ বা কোনো না কোনো কারণে দেখা হয়ে যেতেই পারে তো তোমাদের দুইটা কথা দিয়ে শেষ করবো মনে রাখবা আর আমি যত কথাগুলো বলছি তোমার যে কথাগুলো হিট করছে সেগুলো সুন্দর করে প্রতিদিন শুনবা প্রতিদিন লিখে রাখবা ঠিক আছে এইভাবে সবসময় মোটিভেটেড রাখবা নিজেকে সো ভালো থাকো সুস্থ থাকো কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবা ক্লাসে আসবো না তাই তোমার প্রবলেম সলিউশন দেবেন এমন হবে না ঠিক আছে আমাকে রিচ আউট করবা ইনশাল্লাহ আই উইল ট্রাই মাই বেস্ট টু গিভ ইউ দ্য সলিউশন ঠিক আছে তো ভালো থাকো সুস্থ থাকো নেক্সট কোয়ার্টার নেক্সট চ্যাপ্টার নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম